পাঁচটি লক্ষণ থাকলে আপনি বুঝতে পারবেন যে আপনার ঘরে থাকা স্ত্রী আপনার দ্বারা কখনো সুখী হবে না এবং আপনার দ্বারা কখনো সন্তান হবে না, বা সন্তান হওয়ার যে একটা সম্ভাবনা সেটা কিন্তু কমে যাচ্ছে। সে পাঁচটি লক্ষণ সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। আসলে এই ধরনের টপিকস নিয়ে আলোচনা করতে অথবা এই ধরনের টপিকস অনেকের কাছে খারাপ লাগলেও এই টপিকসগুলো নিয়ে সাধারণত সোশ্যাল মিডিয়াতে খুব কম মানুষের কথা বলতে দেখি। সুতরাং আমার জায়গা থেকে মনে হচ্ছে যে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলে অনেকের সংসার বেঁচে যেতে পারে এবং অনেক মানুষ আছেন যারা এই ধরনের প্রবলেম সাফার করছেন, তারা একটা সুনির্দিষ্ট সঠিক গাইডলাইন পেতে পারেন। সুতরাং আজকের ভিডিওতে যে লক্ষণগুলো বলবো সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই লক্ষণগুলো থাকলে কি করণীয় সেটা নিয়েও ভিডিও শেষে বিস্তারিত আলোচনা করব। প্রথম যে লক্ষণ সেটি হচ্ছে আপনার যদি স্ত্রীর প্রতি আকাঙ্ক্ষা কমে যায়, ইচ্ছা শক্তি কমে যায় এবং সপ্তাহে একবারও সেটা কোনোভাবে না জাগে, তাহলে বুঝতে হবে যে আপনার পুরুষত্বের প্রবলেম হচ্ছে এবং এই সময়টাতে আপনার কিছু গুরুত্বপূর্ণ কাজ করা উচিত এবং কিছু চিকিৎসাপাতি নেওয়ার প্রয়োজন হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় এই ধরনের প্রবলেমের চিকিৎসার প্রয়োজন হয় না, খাদ্যাভ্যাস এবং নিয়মকানুন মানলে এই প্রবলেমগুলো সলভ হয়ে যায়। এই সমস্যাটার সম্ভাব্য কারণ হিসেবে আমরা testosterone নামক এক ধরনের হরমোনকে দায়ী করতে থাকি। যখন একটা পুরুষ তার দৈনন্দিন কাজকর্মে কিছু অস্বাভাবিক কাজকর্ম করে থাকে, সেক্ষেত্রে তার পুরুষের যে হরমোন সেটা কিন্তু কমতে থাকে। আর পুরুষ হরমোন কমে যাওয়ার কারণে তার স্ত্রীর প্রতি যে ইচ্ছা শক্তি সেটা কিন্তু কমতে থাকবে। যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রেও সেম, তাদের যদি কখনো ইচ্ছা শক্তি না হয় তাহলে বুঝতে হবে তার testosterone লেভেল কমে যাচ্ছে এবং এই সমস্যা থেকে তার পরিত্রাণ পাওয়ার জন্য কিছু ব্যবস্থা নেওয়া উচিত। যারা অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, মানে খাবার খাচ্ছেন কিন্তু পুষ্টিকর খাবার খাচ্ছেন না, তাদের ক্ষেত্রে এই প্রবলেম হতে পারে এবং যারা অতিরিক্ত স্ট্রেস বা দুশ্চিন্তায় থাকে তাদের ক্ষেত্রে এই ধরনের প্রবলেম দেখা দিতে পারে। যদি মাসে একবারও স্ত্রীর প্রতি আকাঙ্ক্ষা না জাগে ন্যাচারালি, সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনার দ্রুত চিকিৎসা নেওয়া প্রয়োজন। দুই নম্বর যে লক্ষণ সেটি হচ্ছে হঠাৎ করে যদি কোনো পুরুষের তলপেট বেড়ে যাচ্ছে এবং মাসেল লুজ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বুঝতে হবে তার হরমোন কমে যাচ্ছে। পুরুষ হরমোন যেটা testosterone আমি কিছুক্ষণ আগে বলেছি, এবং এই হরমোন কমে যাওয়ার ফলে তার বডিতে আরো কিছু লক্ষণ দেখা দিবে। তার মধ্যে চুল পড়তে থাকবে, তার শরীরে দুর্বলতা চলে আসবে এবং সে অতিরিক্ত পরিমাণ টায়ার্ড বা অল্প কাজে হাঁপিয়ে ওঠার মতো সমস্যা এবং কাজে মনোযোগের ঘাটতি দেখা দেবে। এটা সাধারণত হাইপোগোনাডিজম বা হাইপো testosterone লেভেল যখন হবে তখন এই প্রবলেমগুলো দেখা দেয়। হঠাৎ করে পুরুষদের উত্তেজনা ধরে রাখতে প্রবলেম হচ্ছে। উত্তেজনা বলতে কি, আসলে স্ত্রীর সাথে যখন একটা পুরুষ একটা চূড়ান্ত মুহূর্তে চলে যায় তখন তার যে উত্তেজনা সেটা কিন্তু ধরে রাখতে প্রবলেম হয়, অথবা দেখা যায় সে উত্তেজিত হয়ে সার্টেন সময় পরে, খুব অল্প সময় পরে তার উত্তেজনা চলে যাচ্ছে, তার আর ইচ্ছা হচ্ছে না, এটাও এক ধরনের প্রবলেম। এটাকে ইরেকটাইল ডিসফাংশন বলা হয়। এটার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে রক্ত সঞ্চালনের সমস্যা যদি হয়, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের কারণে, সেক্ষেত্রে এই প্রবলেমটা দেখা দিতে পারে। ধূমপান এবং অ্যালকোহল গ্রহণের ফলেও এই প্রবলেমটি হতে পারে এবং হঠাৎ করে অনেক বেশি ওজন বেড়ে গেলেও এই ধরনের প্রবলেম হতে পারে। এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে কি করবেন? আপনার রক্তচাপ সেটা চেক আপ করে দেখতে হবে যে রক্তচাপ বেড়েছে বা কমেছে কিনা, পাশাপাশি ডায়াবেটিস টেস্ট করতে হবে এবং আপনার হরমোন লেভেলটিও কিন্তু পরীক্ষা করা উচিত। নিয়মিত ব্যায়াম করতে হবে। ধূমপান অ্যালকোহল যদি পান করার অভ্যাস থাকে সেক্ষেত্রে সেটা সম্পূর্ণ পরিহার করতে হবে এবং কিছু খাদ্যাভ্যাস আছে সেটা পরিবর্তন করে কিছু গুরুত্বপূর্ণ খাবার এবং ঔষধ আছে সেটা ভিডিওর শেষে বলছি। তার আগে আরও কয়েকটি লক্ষণ সম্পর্কে জেনে নেই। সেটা হচ্ছে পুরুষদের যে শুক্রাণু সেটার প্রোডাকশন যদি কমে যায় বা গুণগত মান যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু তার কখনো সন্তান হবে না এবং এই পুরুষের দ্বারা কোনো নারীর যে স্যাটিসফ্যাকশন সেটা কিন্তু কখনো আসবে না। আর এই প্রবলেমটি সাধারণত হয় কয়েকটি কারণে, যে কারণগুলো সম্পর্কে আমরা সচেতন নয়। অনেকেই দেখতে পাই যে টাইট প্যান্ট পরিধান করে, টাইট প্যান্ট পরলে ওই জায়গাতে এক ধরনের তাপমাত্রা তৈরি হবে, অতিরিক্ত তাপমাত্রার ফলে তার তৈরিকৃত যে শুক্রাণু সেগুলো নষ্ট হয়ে যাবে এবং তার দ্বারা কিন্তু সন্তান জন্ম হওয়ার যে একটা সক্ষমতা সেটা কমতে থাকবে। সুতরাং টাইট আন্ডারওয়্যার এবং টাইট প্যান্ট পরা থেকে বিরত থাকাটাই উত্তম। সেকেন্ড হচ্ছে যারা ধূমপান করেন, অতিরিক্ত দুশ্চিন্তায় দিন যাপন করেন, তাদের ক্ষেত্রেও এই ধরনের প্রবলেম হতে পারে। এই প্রবলেম থেকে মুক্তি পেতে হলে কয়েকটি নিয়ম মানতে হয়। তার মধ্যে যারা মোবাইল এবং যারা ল্যাপটপ ব্যবহার করেন, ল্যাপটপ থেকে আপনার বিশেষ জায়গার একটা দূরত্ব যেন বেশি থাকে, সেক্ষেত্রে ওই জায়গার যে একটা তাপমাত্রা যেটা লম্বা সময় তৈরি হয়, যার কারণে আপনি কিন্তু বুঝতে পারেন না যে ওইখানে আপনার তাপমাত্রা বেড়ে গিয়েছে। সুতরাং এই জিনিসগুলো মেনটেন করতে হবে। এটা একটা সিম্পল প্রসেস, কিন্তু এই সিম্পল প্রসেসটি আপনাকে কত বড় ক্ষতি করতে পারে সেটা কিন্তু আপনি কখনো চিন্তা করতে পারবেন না। স্বাস্থ্যকর ডায়েট অনুসরণ করতে হবে, বিশেষ করে মাছ, মাংস, ডিম, দুধ আপনার খাদ্য তালিকায় অবশ্যই রাখতে হবে যদি এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে চান। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে হঠাৎ করে পুরুষদের শরীরের শক্তি কমে যায় এবং অবসাদগ্রস্ত চলে আসে, যার অর্থ হচ্ছে আপনি যদি পঞ্চাশ কেজি উঠানোর মতো সক্ষমতা থেকে থাকে, যদি আপনি সেটা একটা সময় উঠাতে পারছেন কিন্তু এখন আর পারছেন না, তাহলে আপনার শরীরের শক্তি কমে যাচ্ছে এবং আপনি অল্প পরিশ্রমে যদি হাঁপিয়ে ওঠার মতো সমস্যা তৈরি হয়, এটাও কিন্তু এক ধরনের প্রবলেম। এটার কারণ কি? এটা সম্ভাব্য কারণ হিসেবে testosterone লেভেল কমে যাচ্ছে, যারা ঘুম সঠিকভাবে না ঘুমান এবং খাদ্যাভ্যাসের জটিলতা আছে তাদের ক্ষেত্রে এই প্রবলেম হতে পারে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে পুরুষদের মেজাজ সবসময় খিটখিটে থাকে এবং বিষণ্ণতায় ভোগে, দুশ্চিন্তা কাজ করে মাথায় সবসময়, তাদের স্পার্ম প্রোডাকশন কমে যায়, স্ত্রীকে সুখী করার মতো যে একটা সক্ষমতা সেটা কমতে থাকে এবং তাদের দ্বারাও কিন্তু সন্তান হওয়ার সম্ভাবনা কমে যায়। এটার কারণ কি? এটার কারণও testosterone কমে যাওয়ার কারণ। আসলে আপনি এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখলেন, এটার মেন কারণই হচ্ছে testosterone হরমোন কমে যাওয়া। আসলে testosterone হরমোনটা কি? এটা এক ধরনের কেমিক্যালস বা রাসায়নিক উপাদান যেটা পুরুষের পুরুষত্বটাকে মেনটেন করে। এটার লেভেল যদি কমে যায় তাহলেও সমস্যা, লেভেল যদি নর্মালি থেকে বাড়ে তাহলেও সমস্যা। এই লেভেলটি ভালো রাখতে হবে সবসময়। ভালো রাখতে হলে করণীয় কি? কয়েকটি খাদ্য আপনার খাদ্য তালিকায় রাখতে হবে। তার মধ্যে জিঙ্ক জাতীয় খাদ্য, জিঙ্ক জাতীয় খাদ্য প্রচুর পরিমাণ বাদামে পাওয়া যায়, আখরোট প্রচুর পরিমাণে খেতে পারেন, কাঁচা ছোলা খেতে পারেন, কলা খেতে পারেন এবং সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে মাছ, মাংস, ডিম, দুধ আপনার খাদ্য তালিকায় রাখতে হবে। ডার্ক চকলেট কিনতে পাওয়া যায়, এগুলো খাওয়ার পাশাপাশি আপনার প্রতিদিন কমপক্ষে ত্রিশ মিনিট করে ব্যায়াম করতে হবে।
ধূমপান বা অ্যালকোহল অথবা মদ্যপানের অভ্যাস থাকলে সেটা বিরত রাখতে হবে, কারণ এগুলো খেলে testosterone লেভেল কমে যায়। যারা নিয়মিত ব্যায়াম করেন না, ব্যায়াম করলে হ্যাপি হরমোন রিলিজ হয় এবং testosterone লেভেল বাড়তে থাকে। ব্যায়াম করতে হবে কমপক্ষে তিরিশ মিনিট করে। যাদের তলপেটে চর্বি জমে গিয়েছে, আসলে তলপেটে চর্বি জমার কারণ হচ্ছে যারা উচ্চ ক্যালোরিযুক্ত বা উচ্চ ট্রান্সফ্যাটযুক্ত খাদ্যগুলো খায় তাদের ক্ষেত্রে এই প্রবলেমটি হয়। যখন অতিরিক্ত চর্বি বডিতে দেখা দিবে তখন ব্লাড সার্কুলেশনের প্রবলেম হবে, ডায়াবেটিসের ঝুঁকি থাকবে বা ইনসুলিন রেজিস্ট্যান্সের একটা ঝুঁকি থাকবে, পাশাপাশি তার testosterone লেভেল কমে যাবে। সুতরাং তার ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, পর্যাপ্ত ঘুম এবং পর্যাপ্ত পানি, এই জাতীয় নিয়মগুলোর মাধ্যমে আপনি আমাদের উল্লেখিত যে প্রবলেমগুলো ইতিমধ্যে শুনেছেন এগুলো থেকে পরিত্রাণ পেতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।